দেখেন আমাদের রান্না কিন্তু কমপ্লিট। দেখেন
ও রে ভাই,
কালার কি আসছে দেখছেন নি ভাই?
পুরো বলকাইতাছে ভাই।
একবারে একবারে মোমের মতো কিন্তু গইলা গেছে ভাই। একটু দেখাই আমি আপনাকে,
দেখি আমরা।
এই দেখেন,
ও রে ভাই, পুরো মোমের মতো গলে গেছে গা।
দেখছেন একবারে দ্রুত রান্না বান্না, একবারে ঝরঝরায় ভাত।
ভাই এটা কি লাগবে না?
এক দুই তিন চার গনতে পারবেন ভাই ভাত, দেখছেন?
ও রে ভাই, আমি তো ভাবছি লাইগা যাবো গা।
না না লাগার কোনো চান্স নেই, ভাত গনা যাবে, এত সুন্দর ভাত, একবার ধূপধুবা সাদা, দেখছেন ভাই?
আরে ভাই কি করতেছেন?
রান্না বান্না করতেছি ভাই।
রান্না বান্না?
জি, গ্যাস ম্যাস ছাড়াই রান্না। বাংলাদেশের ইতিহাসে প্রথম চার পাতিলের কুকার আসছে।
চার পাতিলের কুকার?
জি, এক বেলা রান্না মাত্র দুই টাকায়, সারাদিনের রান্না মাত্র ছয় টাকায় কমপ্লিট।
কি বলেন ভাই, এটাও কি বাস্তব?
জি ভাই, গ্যাস ম্যাস ছাড়াই ভাই, গ্যাসের চুলার দিন শেষ।
গ্যাসের চুলা এখন লাগবে না?
লাগবে না ভাই। একটা সিলিন্ডার কত ভাই? পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা একটা সিলিন্ডার, এক মাসে একটা সিলিন্ডার তো হয় না তো ভাই, দুইটা সিলিন্ডার লাগে, তাই না?
জি ভাই।
তো আজকে নিয়ে আসছি বাংলাদেশের ইতিহাসে প্রথম চার পাতিলের মাল্টি ফাংশন রাইস কুকার, যেটাতে আপনি কারি করছি, কারি দিলাম এবং আপনি এটাতে ভাতও করে দেখাবো। অনেকজনে বলে মাল্টি ফাংশন রাইস কুকারে শুধু আপনার ভাত হয়, আজকে কারি করে দেখাবো
ভাই আমি তো জানি রাইস কুকারের রাইস ছাড়া আর কিছু হয় না।
ভাই। রাইস তো রাখছি, ইনশাল্লাহ আজকে কারিও করে দেবো। এটা মাল্টি ফাংশন রাইস কুকার। এই যে ভাত করবো দেখেন, একবারে দ্রুত রান্না বান্না করবেন, সারাদিন সব করতে পারবেন।
ওরে ভাই, ভাত তরকারি সবই করতে পারবো।
আগে তো মনে করেন একটা রাইস কুকারের সাথে একটাই পাতিল ছিল, একটা দুইয়া আবার কারি রান্না করতে হইতো, ঠিক আছে?
হ্যাঁ জি।
এখন আর ওই দিন নাই তো ভাই। এখন ইতিহাসে প্রথম যেটা হলো চার পাতিলের, চার পাতিলের একটা কুকারের সাথে চারটা পাতিল পাবেন এবং পাঁচটা আইটেম গিফটও থাকবে ভাই।
চার পাতিলের? ও ভাই, ওর পাঁচটা আইটেম গিফটও।
গিফট জি, আপনি রাইস করবো মাত্র কত মিনিটে জানেন ভাই? বারো মিনিটে রাইস কমপ্লিট।
মাত্র বারো মিনিটে রাইস হয়ে যাবে।
জি কমপ্লিট। হ্যাঁ, এবং সামনে শীত আসতেছে না, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাপা পিঠা মোমো টোমো করার জন্য লাগে না স্টিমার, এই স্টিমারও থাকবে এটার মধ্যে।
জি। ওরে ভাই, এখন আর দোকান থেকে কিনা খেতে হবে না,
না, এই যে নিচে আপনার ভাত হইতাছে, এখন আমি স্টিম করব একসাথে আলু।
দুইটা একসাথে।
এটাতে আমি করবো হলো আপনি কি, এই যে রাইস দিয়া দিচ্ছি দেখেন, রাইস দেওয়ার পরে এখন আলু সিদ্ধ, আমরা এই যে আলু ভর্তা করবো, আলু সিদ্ধ করবো, দেখবেন একবার দুইটাই হবে। আর এগুলোর সাথে কি কি পাবেন আজকে দেখা দিব আমরা। যে এই দেখেন মাংসের কালারটা কি আসছে দেখেন ভাই। যারা রান্না বান্না পারে না, নতুন সংসার, টোনাটুনি সংসার, তারা কিন্তু এই ধরনের একটা মাল্টিফাংশন রাইস কুকারটা নিতে পারেন। তো আজকে দেখাবো মূলত কি কি পাবেন, কতটা ডিপ দেখেন, গর্তটা কি। এই একটা পাতিল থাকবে হলো আপনার ভাত পোলাও খিচুড়ি করার জন্য, এই একটা থাকবে।
হ্যাঁ,
তারপর থাকবে স্টিলের জন্য, স্টিলের আপনি কারি টারি ভাজা পোড়া করবেন স্টিলের একটা, দুইটা। তারপর থাকবে একটা স্টিমার, স্টিমার ভাপা পিঠা মোমো টোমো তিনটা।
স্টিমার,
আর এই একটা হার্ড রাইসের ননস্টিক থাকবে, যেটাতে ভাজি করবেন বা ভাত পোলাও খিচুড়িও করতে পারবেন, এই একটা, চারটা।
সব সব কিছু করা যাবে।
জি, এই চারটা না ভাই,
হ্যাঁ,
দুইটা কাঠের চামচ, একটা প্লাস্টিকের চামচ,
দুইটা কাঁটার চামচ, একটা প্লাস্টিকেরও চামচ, তিনটা চামচ,
হ্যাঁ তিনটা চামচ মোট, দুইটা মশলাদানি, এটার সাথে গিফট থাকবে, গিফট।
দুইটা মশলাদানি, পাঁচটা আইটেম গিফট,
এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, Delivery charge free.
delivery charge free. ভাই এটার মধ্যে কি সব কিছু করা যাবে?
সব সব করতে পারবেন, আল্লাহ দুনিয়া হালাল খাবার যা আছে না সবই করতে পারবেন। দেখেন একবারে আপনি কোলে করে আপনি ইউজ করতে পারবেন। দেখেন গ্যাস ম্যাস ছাড়াই রান্না বান্না, খুবই দ্রুত রান্না বান্না হবে, রান্না করতে পারবেন জি ইনশাল্লাহ।
এখন ব্যাচেলররাও রান্না করতে পারবে।
এটা শুধু এই যে দেখেন এখানে কি অন অফ দেওয়া আছে না, দেখেন লাল বাতি জ্বলতেছে, যেটা রাইস হয়ে যাবে অটোমেটিক অফ হবে, আর না হইলে এই যে দেখছেন সিস্টেমটা খুবই ইজি।
হ্যাঁ জি। এখন আর চুলার পার যেতে হবে না কষ্ট করে, খাটের উপরে রান্না করতে পারবো।
না না ভাই, মধ্যবিত্ত ফ্যামিলিরা একটু ভালো মন্দ খাইতে চিন্তা ভাবনা করে, কারণ কি জানেন, কারণ একটা সিলিন্ডার দিয়ে হয় না সারা মাসে, দুইটা লাগে, অনেক বড় ফ্যামিলি তিনটা লাগে। আজকে নিয়ে আসছি আমরা মাল্টি ফাংশন রাইস কুকার, যেটাতে এই যে দেখেন একটা চুলা, একটা চুলা থাকবে, চারটা পাতিল থাকবে, চারটা পাতিল জি, তিনটা চামচ, দুইটা মশলাদানি।
একটা চুলা চারটা পাতিল থাকবে,
এই একটা প্যাকেজ কিনলে আর কিছুই লাগবে না ভাই আপনার বাসা সংসারে রান্না বান্না টেনশনের মুক্তি শেষ, এখন আর টেনশন করতে হবে না ভাই।
আর কিছুই লাগবে না। ভাই এটা কিসে চলে?
এটা তো ইলেকট্রিকে চলবে ভাই।
তাহলে তো ভাই কারেন্ট বিল অনেক আসবে।
আরে ভাই ওই দিন কি আছে ভাই, বলছি না এক বেলা রান্না মাত্র দুই টাকা জি, সারাদিনে রান্না কত, তিন বেলা রান্না ছয় টাকা কমপ্লিট, আর সারা মাসে একশো আশি টাকায় কমপ্লিট।
মাত্র দুই টাকায় রান্না ভাই। ওরে ভাই এটা তো তাহলে ঘরে ঘরে পৌঁছে যাবে।
জি জি ভাই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা পাথুরিয়া, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে তো ভাই এটার দাম অনেক বেশি হবে না?
আরে ভাই দাম অনেক বেশি হবে, মানে একবার রিজনেবল প্রাইস দিব, যেহেতু আপনি বলছি না মা বোনদের কষ্ট দিন শেষ করে দিব। এই যে দেখেন এটা নিয়ে আসলে আমরা তিন লিটার সাইজের, তিন লিটার সাইজ, ভাত করলে দুই কেজির থেকে একটু কম করতে পারবেন, আর মাংস করতে পারবেন চার কেজি ভাই, চার কেজি হবে দেখেন। আর এগুলা ওয়াট কিন্তু এক হাজার ওয়াটের, eighty five percent energy saving,
Eighty five percent energy saving,
eighty five percent energy saving হলে পনেরো পার্সেন্ট দিয়ে রান্না বান্না করতেছেন তো ভাই। এই দেখেন জি, এই দেখেন ভাত হইতাছে,
এটার জন্যই দুই টাকা। ও রে ভাই
আর এই দেখেন আলুও সিদ্ধ করতেছি, ভাপা পিঠা, মোমো টোমো, শাকসবজি সব সিদ্ধ করতে পারবেন চাইলে, ঠিক আছে। আর এগুলা কিন্তু ভাই একটু নিচে লাগবে না,
তরকারিটাও তো ভাই অনেক ইয়াম্মি লাগতেছে।
আপনি এই যে দেখেন একটুও লাগার কোনো চান্স নেই। রানবেন, যারা রান্না বান্না পারে না কষা দিয়া শুধু দিয়া দিবেন, রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্না বান্নাটা পুরোটা কমপ্লিট হোক, আমরা দেখাবো যে কিভাবে আজকে এটা দামটা বিস্তারিত সব বলে দিব। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিই। ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, তিরানব্বই নাম্বার সব, বিবাড়ি এন্টারপ্রাইজ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিও থাকবে আজকে,
ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি, অফারের উপর অফার।
ফ্রি থাকবে জি। হ্যাঁ, একটা চুলার সাথে পাতিল পাবেন কয়টা? চারটা, ঠিক আছে জি, চারটা হাঁড়ি থাকবে।
চারটা হাঁড়ি থাকবে।
আচ্ছা, রাইস হোক আর কারিটা হোক আমি দেখাই আপনাকে। আর এগুলা কিন্তু নেওয়া যেটা আমি রান্না বান্না করবেন, অনেক দ্রুত রান্নাবান্না হবে, আমি পুরো ভিডিওতে দেখাবো যে কয় মিনিটে রান্নাবান্না শেষ হয়ে গেছে।
এটা ডিজাইনটাও তো ভাই অনেক সুন্দর,
একবার নিউ মডেল, নিউ মডেলে নিয়ে আসছি। আর এটা হলো আপনি কয়েলটার জন্য আছে না, আমি দেখাই আপনাকে। এই যে মেন হলো এই কয়েল, এটা হলো মেন কয়েলটা, ঠিক আছে। এটা কিন্তু পুরাটা স্টিলের, স্টিল, জং মরিচার চান্স নাই।
স্টিলের থাকবে, ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আর এক শিটের বডি, অনেক সময় রাইস কুকারে জোড়া থাকে, এটা কিন্তু জোড়া কোনো চান্স নেই, নিচেরটাও স্টিল।
হ্যাঁ,
এই ভিতরে দেখেন hard anodise non stick, Teflon non stick বলে এটা, এটা কখনো ওঠার চান্স নেই। আর কয়েলের জন্য তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, একবার তিন বছরের মধ্যে সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন, কোম্পানি করে দিবে।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওরে ভাই, অফারের উপর অফার,
জি, এটা আপনি যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। এখনই কল করতে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন বা ডাইরেক্ট ফোন দিতে পারেন আমাদের। এই যে দেখেন,
সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন এটার মধ্যে।
দেখেন এই যে রান্না বান্নাটা করতেছি, দেখেন কালার কি আসতেছে।
Novena rice cooker.
জি, যারা নিউ মার্কেটে আশেপাশে আসেন চলে আসেন দোকানে। আমি মাংস দিছি কিন্তু দেড় কেজি মাংস, ঠিক আছে।
জি জি।
দেখেন তারপরও বলছি না চার কেজি কতটা ডিপ বাকি রয়েছে, দেখেন এখনও কত পর্যন্ত ডিপ বাকি, দেখছেন। অনেক দূরত্ব রান্না বান্না করবেন, তো রান্না বান্নাটা পুরোটা কমপ্লিট হোক, দেখা দিব শেষ পর্যন্ত, সবাই সাথে থাকুন। দেখেন আমাদের রান্নাটা কিন্তু অলরেডি মোটামুটি শেষের পর্যায়ে। দেখেন কি কালার আসছে ভাই, দেখছেন ভাই, জিভে মনে করেন পানি এসে পড়লো।
ও,
দেখেন গ্যাসের চুলার দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
গ্যাসের চুলার দিন শেষ।
এখন মা বোনরা আর কষ্ট করে চুলার পারে ঘামাঘামি দিন। ভাই আমি যে রান্না করছি আমার কাছে একটু ঘামছি, ঘাম ঘামি নেই।
না না ভাই,
এখন সামনে শীত, শীতের সময় কিন্তু আপনার যে চুলার পারে গরম তো লাগবেই, কিন্তু এই ইলেকট্রিক চুলায় চুলা আপনি মনে করেন গরমের সময় শীতের সময় ঘামার কোনো চান্স নেই, চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, ঘামার কোনো চান্স নেই, আপনি ফ্যান ছেড়ে ঘরে রান্না করতে পারবেন।
দেখেন এখন আর রাইস কুকারের সবচেয়ে মজার বিষয়টা কি জানেন ভাই, এটা কিন্তু এক কাপ চাল দিবেন, দুই কাপ পানি দিবেন, পুষ্টিকর ভাত, বুঝেন।
কি ভাই?
এই দেখেন ভাতের অবস্থা দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট পুষ্টিকর ভাত হবে এটাতে, হান্ড্রেড পার্সেন্ট পুষ্টিকর।
ও, ভাত তো ভাই হয়ে গেছে প্রায়।
এই দেখেন, আরে কি মাঠটার গালার দিন কি আসেনি।
এই মাঠটার গালতে হইব ভাই।
এ ডাক্তাররা বলে যে রাইস কুকারে ভাত খাবেন, মানে মেনটাই তো আমাদের ফেনাটা, আমরা তো ওটা ফালা দিই চুলায় রান্না রান্না করলে, তো এটাই এটাতে রান্না করবেন, পুষ্টিকর ভাত হবে।
হ্যাঁ হ্যাঁ
আর দেখেন এটাতে আমি এক কেজির উপরে ভাত দিছি, এখনো কত ভাত আটবে দেখছেন, অনেক জায়গা আছে।
হ্যাঁ, এখনো অনেক জায়গা।
আর আরেকটা দেখেন, এই যে আলুটাও, আলুটাও দেখেন, এই দেখেন আলু অবস্থা দেখেন, আরও হবে, আলু যেহেতু শক্ত আলু হবে, ঠিক আছে। এই দেখেন অলরেডি হচ্ছে আর কি, ভাপে দমে হয়ে যাব, রাইসের ক্ষেত্রে তো অটোমেটিক হয়ে যাবে। তো এগুলা নিবে কিভাবে এটা আমি বলে দিই আমার।
কিভাবে নিবে?
হ্যাঁ, এটা সবচেয়ে বড় বিষয় হলো এটা গুণগত মানটা দেখছেন, নেওয়ার সিস্টেমটাও বলে দিই। আপনি নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়, আর দুশো টাকা অ্যাডভান্স করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পাঁচ হাজার তিনশো টাকা দিবেন, মানে মাল যেটা, এটা দাম থাকে মাত্র পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবো।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দুইশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচ হাজার তিনশো টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। জি,
দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই নিতে পারবে।
নিতে পারবেন। জি, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া। দোকানে যদি সরাসরি আসেন আসতে পারবেন, এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদেরকে ছবি দিলেও আমরা সারা বাংলাদেশে মাল দিতে পারবো। তো রান্না পুরোপুরি শেষ হোক, একবারে কমপ্লিটটা দেখা দিই। এই দেখেন আমাদের রান্না কিন্তু কমপ্লিট। দেখেন
ও রে ভাই,
কালার কি আসছে দেখছেন নি ভাই?
পুরো বলকাইতাছে ভাই।
একবারে একবারে মোমের মতো কিন্তু গইলা গেছে ভাই। একটু দেখাই আমি আপনাকে।
দেখি আমরা।
এই দেখেন,
ও রে ভাই, পুরো মোমের মতো গলে গেছে গা।
দেখছেন একবারে দ্রুত রান্না বান্না, দেখছেন রান্না বান্না কিন্তু কমপ্লিট শেষ। এখন রাইসটা দেখেন যে কি অবস্থা রাইসটা,
আমরা এখন রাইস দেখবো।
উফ ও রে, একবারে ঝরঝরায় ভাত।
ও রাইস তো ভাই পুরোই হয়ে গেছে গা। ভাই এটা কি লাগবে না?
এক দুই তিন চার গনতে পারবেন ভাই ভাত, দেখছেন?
ও রে ভাই, আমি তো ভাবছি লাইগা যাবো গা।
না না লাগার কোনো চান্স নেই, ভাত গনা যাবে, এত সুন্দর ভাত, একবার ধূপধুবা সাদা, দেখছেন?
হুম,
আর এই দেখেন আলুর অবস্থাটা একটু আমি আপনাকে দেখাই।
আলু দেখি আমরা।
এই সিদ্ধ, দেখছেন অবস্থা, দেখছেন আলু ভর্তা ডাল দিয়ে এখন হলেও খামু, ঠিক আছে?
এই পুরা সিদ্ধ হয়ে গেছে। আলু ভর্তা
তো আবারও বলে দিই, চুলা থাকবে একটা, পাতিল থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে?
চারটা পাতিল থাকবে,
হ্যাঁ, তিনটা চামচ, দুইটা মশলাদানি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে যে কোনো প্রান্তে নিতে পারবেন ভাই, পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবে।
জি, যাদের কেনার আগ্রহ আছে বা যারা আপনি মনে করতেছেন যে দেশ গ্রামে কিন্তু সিলিন্ডার ছাড়া রান্নাবান্না কিন্তু করা যায় না, এটা ইলেকট্রিক বিদ্যুৎ বিলে রান্নাবান্না করেন, খুব অল্প টাকায় সারা মাসে আপনি ইউজ করবেন, মন মতো খাবার আপনার ছেলে মেয়েকে এবং হাজব্যান্ডকে কিন্তু বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ।
তো আজকে এই পর্যন্ত ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।